আরেকবার আরেকবার আরেকবার।
হাই হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এইবারে রওনা দিলাম ব্রাইড করার জন্য ব্রাইডের বাড়ি বিয়ের একদিন আগেই। আর ভিডিওটা শুরু করলাম যেতে যেতেই। ব্রাইডের লোকেশনে যাওয়ার জন্য চা পাতা বাগান, ছোটোখাটো পাহাড়, সুন্দর সুন্দর লোকেশন সব কিছু পার করে রওনা দিলাম। জানো তো, 2 বছর আগেও যখন এই জায়গাটা এসেছিলাম, এই জায়গাগুলো পুরো ফাঁকা ছিল। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে, যতবারই এই দিক দিয়ে গিয়েছি আমি অনেকবার ভিডিও করেছি। তুমি বলতে পারো ঠিক এই জায়গাটা কোন জায়গা? এটা 2 বছর পরে আজকে জায়গাটা প্রায় ভরে গেছে। আমি কথা বলছিলাম এটাই আমার হাজব্যান্ডের সাথে যে হয়তো আরও 2 বছর পরে আসলে দেখবো যতটুকু ফাঁকা আছে সেটুকুও ভরে যাচ্ছে। এইভাবেই কেমন যেন প্রাকৃতিক সৌন্দর্যগুলো কংক্রিটের মাঝখানে চাপা পড়ে যাচ্ছে। তো চলো কথা বলতে বলতে পৌঁছে গেছি লোকেশনে। এখান থেকে ব্রাইডের বাড়ি জাস্ট 10 মিনিটের রাস্তা। তোমরা বুঝে গেছো ঠিক আজকে কোথায় আমরা গেছি। আর মার্চের 2 তারিখ ছিল যেদিন আমরা পৌঁছাই ব্রাইডের বাড়ি, যেদিন ব্রাইডের মেহেন্দি ছিল। এই দেখো পৌঁছে গিয়ে চারদিকটা দেখছি এত সুন্দর। আর ওই যে আমার মেয়ে ওর দাদুকে নিয়ে রওনা দিয়েছে চাষের জমি দেখতে যাওয়ার জন্য। তো এখানে পৌঁছালাম যখন, তখন তো ওয়েদার ঠিকই ছিল, তার কিছুক্ষণের মধ্যে এরকম ঝোড়ো হাওয়া দিয়ে আকাশে মেঘ করে জানি না ওয়েদারের কি হয়ে গেল। আর এই হচ্ছে আজকের ব্রাইড আমার নিকিতা।
না না, কিছু তো করবা না, ভিডিও করবা, বাড়ি বের করে দেবো কিন্তু বলে দিলাম।
তো তোমরা দেখতেই পেলে ব্রাইড আমাকে কীভাবে ধমক ঠমক দিচ্ছিলো বাইরে বার করে দেওয়ার। আসলে ওসব কিছুই না, ওর সাথে আমার বন্ডিং ভীষণ ভালো আর আমরা এরকম ইয়ার্কি ঠাট্টা করতেই থাকি। আর এখানটাও মেহেন্দি লুকের জন্য বসে পড়েছিল। তো মেহেন্দির জন্য ওকে একটা সিম্পল লুক দেওয়া হয়েছিল, যেটা তো ওকে ভীষণই মিষ্টি লাগছিল। আর ওর এক্সাইটমেন্ট দেখো।
সেলফি তোলো, সেলফি।
তো তোমরা দেখতেই পেলে ফটো তোলার জন্য কতটা এক্সাইটেড আমার আজকের ব্রাইড। তো আমি ওখানে চুপচাপ বসে থাকার জন্য গেছিলাম। তো বেসিক্যালি আমার ব্রাইড নিকিতার সেটা একদমই পছন্দ নয়, তাই আমাকে মেহেন্দি পরতে লাগাই দিয়েছে। আর এরই মাঝখানে কারেন্ট চলে যাচ্ছিলো বারবার। একবার মেকআপ করতে বসে কারেন্ট চলে গেল, দুবার মেহেন্দি করতে বসে কারেন্ট চলে গেল। এখানে খুব তাড়াতাড়ি ওকে আমার মেহেন্দি পরাতে হচ্ছিলো, যেহেতু ওর আরও কোনো রিচুয়ালস বাকি ছিল। ওর হলদিটা আগের দিনই হওয়ার কথা ছিল। তো আমি তো ভীষণ খুশি হচ্ছিলাম যে এই সূত্রে অন্তত কালকে তাড়াতাড়ি ওকে সাজতে বসানো যাবে, হলদি করার থাকবে না। আর হলদির রিচুয়ালস হয়ে যাওয়ার পরে ওর ফটোশ্যুট চলতে থাকে। আর আমার ওভার এক্সাইটেড ব্রাইড ফটো তুলতে গিয়ে বারবার ভীষণভাবে নার্ভাস হচ্ছিলো, কেন জানি না।
একটা চোখ ঢাকবে তোমার, এক সাইড থাকবে। একটা দূরের থেকে ঘোরা না, ব্লকটা ঘোরো।
ব্রাইড হাকুয়া হাকুয়া নার্ভাস হয়ে যায়।
সেদিনের ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল, কিন্তু ও এতটা নার্ভাস হচ্ছিলো যে ও লিটারেলি ঘামছিল।
দেখতে পারবো একটা যে কেমন হচ্ছে, তাহলে তো বুঝতে পারতাম।
আর এই ক্লিপটা হচ্ছে পরের দিন ঠিক ভোরবেলা 4টার দিকে। মানে আমার ঘুম ভাঙছে একটা মানে অসম্ভব জোরে বাজনার আওয়াজে, আর আমি তো অবাক, এত সকালে বাজনা বাজে কেন? তো ওদের রিচুয়ালস ছিল অধিবাসে, যেটা সবার মধ্যেই হয়। এদিকে বাজনার আওয়াজে আমার আখির দুজনের ঘুম ভেঙে গেছে। আর এই যে আমাদের ফটোগ্রাফার মানুষ ফটো তুলতে চলে আসছে এখানে। তো সবাই ভীষণ মজা করছিল, আর আমি ভাবছিলাম কতক্ষণে বাজনাটা বন্ধ হবে আর আমি ঘুমাতে যাব। এরপরে ঘুম থেকে উঠে ডিরেক্ট বৃদ্ধির লুক করা, মানে যেহেতু খুব তাড়াহুড়া ছিল তো সময় ছিল না তখন ভিডিও করার, তো আমি ভিডিও টিডিও কিছু করিনি, একবারে বাইরে এসে ভিডিওটা নিলাম। আর এখানে কিছু এমন কথোপকথন হচ্ছিলো যেগুলো ভয়েস দিয়ে শোনানো যাবে না। আর ওকে বেশ মিষ্টি লাগছিল, ও নিজে এমনিতেও ভীষণ মিষ্টি, আর সবার বেশ ভালো লাগছিল ওকে এই লুকে।
তবে চলে এসো।
কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
নিজেকে ভালো লাগছে?
আর এরপরে শুরু হয়ে যায় ফটো সেশন, আর ওর ফটোগুলো অবশ্যই আমি আপলোড করব, ভীষণ সুন্দর লাগছিল ওকে। আর তোমরা অবশ্যই ফটোগুলোতে লাইক কমেন্ট করো, কেমন লাগছে বলো। আমার কাছে ওর ফেসটা খুবই লক্ষ্মী লক্ষ্মী লাগছিল একদম।
দারুণ হবে প্রপার কাজ করাটা যাবে এরকম তাকাচ্ছে।
কাকির চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
এই ফটোগ্রাফাররা এখানে কাজ করতে এসে ব্রাইডের ফটো না তুলে নিজেদের ফটো তোলে।
এখানকার টেক নেওয়ার সময় ও বারবার প্র্যাকটিস করে নিচ্ছিল যে ঠিক কীভাবে গেলে ভালো হয়, কারণ ওখানকার জায়গাটা ভীষণ অসমান ছিল, আর ও যেহেতু হিল পড়েছিল পড়ে যাওয়ার চান্স ছিল। আর ও বারবার বলছিল, কাকি আমি যদি পড়ে যাই তাহলে আমি ভাইরাল। বললাম পড়বি না পড়বি না, তুই চল। তো এরই মাঝখানে ডাক আসছিলো, ছেলের বাড়ি থেকে যেহেতু আশীর্বাদ করতে আসছিলো। আর এই দেখো 3টা 3:30 বাজে, তখন আমার মিষ্টি ব্রাইডের আবদার, কাকি প্লিজ আমাকে আমার হলুদের জুয়েলারিগুলো পরায় দাও, একটা হলুদ শাড়ি পরায় দাও, আমি হলুদের ফটোশ্যুট করবো। আমি ওর আবদারটা কী করে ফেলি বলো। তারপর ওকে রেডি করে দেওয়ার পর এখন ঘড়িতে টাইম ছিল 4:15 মতন, 4:15 মতন। তো সবাই জল ভরে এখন আসলো। আর আমি আগের দিন ভাবছিলাম যাক হলদি রিচুয়ালস যেহেতু নাই সেহেতু আমি ওকে তাড়াতাড়ি সাজতে বসাতে পারবো, তাহলে একবার ভেবে নিও। এই 4টা 4:15টার দিকে জল ভরে আসার পর যেহেতু ফটোগ্রাফাররা ওখানে ছিল, আসার পর সেহেতু ওর আবার ফটো সেশন শুরু হয়। সে ফটো সেশন মিনিমাম আধা ঘন্টা চলে। আর এখানকার লোকেশনে সবাই বলছিল খুব ভালো ফটো আসবে, আর ও এখানে বসে এত সুন্দর করে পোজ দিয়ে ফটো তুলছিল, আর আমি এক পা হিললেও আমার মনে হচ্ছিলো আমি ঘরটা ভেঙে আজকে পড়েই যাব। তারপর তো যখন টাইম বলা হয় তখন ব্রাইড লাগায় দৌড়।
দৌড়াচ্ছে ও ব্রাইড, পিছনে দেখাও।
তারপর খুবই তাড়াতাড়ি করে স্নান ধান করায় ওকে বসানো হলো। তো সব কিছু ঠিকঠাকই চলছিল, সারাদিন না খেয়ে থাকা, তার মধ্যে নার্ভাসনেস, সব কিছু মিলায় একটা পর্যায়ে গিয়ে আমার ব্রাইডের শরীরটা ভীষণভাবে অসুস্থ হয়ে যায়। তো তাই জন্য গোটা সব ভিডিও ক্লিপস আমার পক্ষে নেওয়া সম্ভব হয়নি। আর আমার রুচিতে এটা বাধে যে ব্রাইড অসুস্থ হয়ে যাবে, সেই ভিডিও ক্লিপস নিয়ে আমি সেটা ব্লগে আপলোড করব বা কিছু, আমার রুচিতে বাধে, তাই আমি করিনি। জানি অনেকেই করে এসব, কিন্তু আমার ভালো লাগে না এসব দেখিয়ে ভিউজ কামানো। তো আমার ভিউজ অল্প থাকে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে যতটুকু ভ্লগ করি বা যা সব ভিডিও করি, আমি সব জায়গায় গিয়ে করিও না, আমি সেখানেই করি যেখানে আমার মজা লাগে, আমার ভালো লাগে, আর আমি এই জিনিসগুলোকে রেখে দিতে চাই। এখানে ফাউন্ডেশন অ্যাপ্লাই করা হচ্ছে, তখনও ওর শরীর ভীষণভাবে অসুস্থ লাগছে, কিন্তু প্রিটেন্ড করার চেষ্টা করছিল না আমি ঠিক আছে। এই ব্লাশ অ্যাপ্লাইয়ের কিছুক্ষণ পরে তখনও ওর শরীর ভীষণই অসুস্থ হয়ে গেছে, কিন্তু তখনও প্রিটেন্ড করার চেষ্টা করছে আমি ভালো আছি। পরে আমি ওকে তুলি যে তোর কিছু অসুবিধা হলে বল। তারপর গিয়ে ও একটুখানি ঠিকঠাক হয়, তারপর আবার ওকে সাজাতে বসাই। কিন্তু ওর চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে যে ওর কতটা হয়তো খারাপ লাগছিল। তারপরে এখানে মোটামুটি সব কমপ্লিট। তারপরে কোনো ভিডিও ক্লিপস আমি ওকে নিই না, ওকে ওর কমফোর্ট অনুযায়ী রেখে সাজাই। এখানে দেখো কতটা খুশি ও। এখানে বর চলে আসে, বর আসার বাজনা পেয়ে ও ভীষণ খুশি, নাচানাচি শুরু হয়ে গেছে। আর এত খুশি, এত খুশি, খুশির চোটে নাচতে নাচতে চুল টুল খুলে ফেলছে সব কিছু। এই খুশির জন্য সব কিছু, প্রত্যেকটা ব্রাইড তার নিজের বিয়েতে এইভাবে আনন্দে নাচতে নাচতেই বিয়ে করুক, সবসময় বলি। নিজের ভালোবাসার মানুষটাকে বিয়ে করা, নিজের পছন্দের মানুষটাকে বিয়ে করা হুল্লোড়টা আলাদাই হয়। আর এখানে এটা পরের দিনের ভিডিও। এখানে আমি ফার্স্ট টাইম এই রিচুয়ালসটা দেখলাম। এর আগে হয়তো অনেকেই দেখেছে, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। ওদের ছেলের বাড়ির নিয়মে বাসি বিছানায় বাসি জামা কাপড়েই প্রথম সিঁদুরদান হয়, পরে বাসি বিয়ে হয়। তো সিঁদুরদানের মুহূর্তটা ক্যাপচার করে গেছি। আর ওকে দেখো কত মিষ্টি লাগছে, কোনো রকম সাজগোজ সব কিছু ছাড়াই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।